আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। guccho ভর্তি পরীক্ষার আর মাত্র 3 থেকে 4 দিন বাকি আছে। তোমাদের সকলের মনে এখন টেনশন কাজ করতেছে কিছু কোশ্চেন নিয়ে, যেগুলো হচ্ছে এই কোশ্চেনগুলো, তার মধ্যে তিনটি সবচাইতে বেশি তোমাদের মধ্যে প্রশ্ন করো এই তিনটা কোশ্চেন। তো ভাইয়া কি কি দাগানো উচিত পরীক্ষাতে, কিভাবে প্রস্তুতি নিব এবং কত মার্ক দাগানো উচিত? তো এই ভিডিওতে এই প্রশ্নগুলোরই উত্তর দেওয়ার চেষ্টা করবো আমি। প্রথম প্রশ্নটা হচ্ছে কি কি দাগানো উচিত। তোমাদের প্রশ্নে থাকবে physics, chemistry, math, biology, Bangla, English. Okay, তো এই 6টা কোশ্চেনের মধ্যে তোমাদেরকে চয়েস করতে দিবে। এইটা তো হচ্ছে তোমাদের মাস্ট, এবং math এবং বায়ো এই দুইটার মধ্যে যে কোনো একটা তোমাকে অ্যান্সার করতেই হবে, প্লাস এইটার সাথে বাংলা অথবা ইংলিশ। অতএব তুমি যদি math দাগাও তাহলে ম্যাথের সাথে বাংলা অথবা ম্যাথের সাথে ইংলিশ তুমি দাগাইতে পারবা, অথবা এটা হচ্ছে অথবা। ওকে, তারপরে মানে মোট তোমার 4টা অ্যান্সার করতে হবে তার মধ্যে। তারপরে দেখো তাহলে ম্যাথের পার্টটা গেল, তুমি বায়োর সাথে বাংলা দিতে পারো, বায়োর সাথে ইংলিশ দিতে পারো, এটাও অবলিক অর। তাহলে তুমি অথবা math প্লাস biology দাগাইতে পারো। এটা গেল তুমি কি কি দাগাইতে পারো। এখন কি কি দাগালে বেটার হয় সেটা আমি তোমাকে একটু সাজেস্ট করি। দেখো আমাদের 14,000 সিট আছে গুচ্ছতে, তাই না? গুচ্ছতে 14,000 সিটের মধ্যে math এবং বায়োর জন্য এই 14,000 সিটটা আলাদা করা আছে। তো এই 14,000 সিটের মধ্যে ম্যাথে ধরো তোমার সে 10,000 সিট আছে, biology র জন্য সিট আছে এই 4,000। ওকে, তো এটা হচ্ছে আমাদের একটা কল্পনা করা মান। তো তুমি যদি math প্লাস বাংলা অথবা ইংলিশ দাগাও তাহলে তুমি কি পারবা, এই 10,000 সিট তুমি আনলক করে ফেললা, 10,000 সিটের জন্য তুমি চান্স পাচ্ছ। এবার তুমি যদি শুধুমাত্র বায়ো দাগাও তাহলে তুমি বায়োর সাথে বাংলা অথবা ইংলিশ যদি দাগাও তাহলে তুমি শুধুমাত্র 4,000 সিটে অ্যাপ্লাই করতে পারবা। বুঝতে পারতেছো বিষয়টা? তাহলে তুমি এই math প্লাস যদি biology দাগাও তাহলে ফুল 14,000 সিটের জন্য তুমি এলিজিবল হচ্ছ। তাহলে তুমি শুধু শুধু এই math বা বাংলা অথবা ইংলিশ দাগাইতে গিয়ে তোমার এই যে 10,000 অথবা 4,000 এইরকম সিট তুমি হচ্ছে হারাতে চাও না, অবশ্যই চাও না। তো আমিও মনে করি যে হারানো উচিত না, কেননা তাহলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা কমে যায়। তাহলে এই গেল আমাদের প্রথম প্রশ্ন যে physics chemistry র সাথে কি দাগাবো। আমার রেকমেন্ডেশন হচ্ছে math প্লাস বায়োটাই দাগাও। এবার আসে আমাদের দ্বিতীয় প্রশ্নে, কিভাবে প্রস্তুতি নিব। এখন তোমার কাছে সময় আছে কতদিন? 4 দিন, 3 থেকে 4 দিন সময় আছে। 3 থেকে 4 দিনে কিভাবে পড়বা? তোমার আছে physics, আমি physics chemistry math biology ধরতেছি, অন্যগুলো ধরতেছি না। ওকে, 4টা সাবজেক্ট ধরো তোমার কাছে আছে। তো এই 4টা সাবজেক্ট এখন পড়তে হলে কি কি পড়বো এই সময়ে, এটাই হচ্ছে সবচেয়ে মূল কথা। ভাই আমার কাছে নোট আছে, বই আছে, তারপরে হচ্ছে ক্লাস নোট আছে, তারপরে আমাদের প্র্যাকটিস শিট আছে, অনেক তোমার কাছে ম্যাটেরিয়ালস আছে। তো এত জিনিস এখন এই টাইমে 4 দিনে আমি কিভাবে পড়ে রিভিশন কিভাবে দিব, এই রিভিশনটা হচ্ছে তোমাদের মূল। এখন যদি তুমি এইভাবে পড়তে থাকো যে তুমি physics ধরছিলা 5 দিন আগে, 5 দিনই physics পড়তেছো, পড়তে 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 তোমার চলে আসছে পরীক্ষার 2 দিন আগে, তখন তুমি ভাবতেছো যে রিভিশন দিবা, তো ওই টাইমে এসে তোমার রিভিশন দেওয়া একেবারে কনসেন্ট্রেট হয়ে যাচ্ছে। তো ওই জিনিসটা করা যাবে না। physics chemistry math বায়োর জন্য মিনিমাম 3 থেকে 4 দিন রাখা উচিত। তো physics ধরো তুমি একদিন পড়লা, chemistry একদিন, math একদিন, বায়ো একদিন, তাই না? এভাবে পড়া যায়। তুমি এই যে math বায়ো অথবা হচ্ছে physics chemistry একদিনও সারতে পারো, সেটা কথা নয়। কথা হচ্ছে যে আমরা কি পড়বো। কোশ্চেন ব্যাংকটা এখন তোমাদের জন্য মাস্ট, যে কোনো পরীক্ষার জন্য, ভর্তি পরীক্ষার জন্য কোশ্চেন ব্যাংক মাস্ট। কেননা কোশ্চেন ব্যাংক থেকে তুমি 50 to 70% mark common পেয়ে যাও। আর 50 to 70% যদি মার্ক পেয়ে যাও, এর চাইতে বেশি মার্ক তোমার লাগে না চান্স পাইতে গেলে। আরেকটা বিষয় আছে, প্রতিটা সাবজেক্টের জন্য একটু আলাদাভাবে প্রিপারেশন নিলে এই সময় তোমার জন্য বেস্ট হবে। যেমন physics এর জন্য তুমি যদি এখন বই পড়তে যাও তাহলে তোমার এটা কি সবচাইতে একটা বোকামি হবে, কেননা physics এর বইয়ের মধ্যে তুমি এখন যদি পড়ো তাহলে তুমি মানে একদিনে, প্রথমত একদিনে শেষ করতে পারবা না, দ্বিতীয়ত হচ্ছে physics এর যে তোমার যেগুলো লাগবে তুমি সেগুলাই পড়তে পারবা না বই যদি পড়তে যাও। তাহলে প্রথমে কি করতে হবে, সূত্র পড়তে হবে physics এর ক্ষেত্রে, প্লাস কোশ্চেন ব্যাংক। তো বুঝতে পারতেছো physics এর জন্য সূত্র আর কোশ্চেন ব্যাংক। সূত্র মানে কি, শুধুমাত্র এই যে অধ্যায় পড়বা সেই অধ্যায়ের সূত্রগুলো একবার দেখবা, তারপরে কোশ্চেন ব্যাংক সলভ করবা। এর বাইরে তোমার কোনো কিছু করার দরকার নাই, নাহলে তুমি এইটা রিভিশন দিতে পারতেছো না। তো এটা লাস্ট মুহূর্তে তোমার এভাবে পড়াশোনা করা লাগবে। chemistry এর ক্ষেত্রে আমি বলবো যে সূত্র কোশ্চেন ব্যাংক সেম, এগুলা সেম থাকবে। হ্যাঁ, সেম থাকার পরে প্লাস বইটা হচ্ছে কিছু কিছু অধ্যায় আছে যেগুলো তুমি যদি তোমার যদি মনে হয় যে ওই অধ্যায়ের আমার হচ্ছে এই টপিকটা আমার কাছে আবছা আবছা লাগতেছে, তো তুমি কি করবা, শুধুমাত্র এই chemistry বইটা নিবা, ধরো chemistry বইটা নিলা, এভাবে উল্টাবা, এই যে এভাবে উল্টাই যাবা, পেজ পেজ শুধুমাত্র উল্টাই যাবে। দেখো দেখো এখানে হচ্ছে এরকম ভাবে উল্টাই যাবা, ইয়াগুলা দেখবা, দেখো এখানে দাগানো আছে, কিছু কিছু জিনিস দাগানো আছে, হাইলাইট করা আছে, হাইলাইট গুলো একটু করে দেখবা, প্রতি পেজ উল্টাই যাবা, just পেজ উল্টাই যাবা, এভাবে আস্তে আস্তে উল্টাই যাবা। এরকম ভাবে উল্টাই গেলে তোমার হচ্ছে 2 থেকে 3 ঘন্টার মধ্যে chemistry এরকম ভাবে শেষ করে ফেলবা, বই শেষ করবা। আর কোশ্চেন ব্যাংক আর সূত্র তো আছেই। আর math এর ক্ষেত্রে just সূত্রতে খুব ভালোভাবে ফোকাস করো আর কোশ্চেন ব্যাংকটাতে একটু ফোকাস করো। এই math এর ক্ষেত্রে আর physics এর ক্ষেত্রে তুমি সূত্র কোশ্চেন ব্যাংকের বাইরে যাওয়ার চেষ্টা করো না। আর বায়োর ক্ষেত্রে আমি বলবো যে কোশ্চেন ব্যাংকে তেমন কিছুই নাই, তুমি কিছুই তেমন পাবা না। কোশ্চেন ব্যাংকের ক্ষেত্রে তুমি বায়োর ক্ষেত্রে দেখবা যে শুধুমাত্র বইটা খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবা। আমি বলবো যে বইটা একটু ভালোভাবে, এই যে দেখাই দিলাম যেভাবে chemistry বইটা পড়বা, সেম ভাবে বায়োর বইটা তুমি চেষ্টা করবা যে একদিনের মধ্যে 2 থেকে 3 বারের বেশি তুমি হচ্ছে যেন পেজ উল্টাই যাইতে পারো, বুঝতে পারছো? এই সময় তোমার মুখস্থ বই ধরে ধরে লাইন বাই লাইন পড়া যাবে না। তো আমাদের শেষ প্রশ্নে আসি, কত মার্ক দাগানো উচিত? এখন কত মার্ক দাগানো উচিত বলতে গেলে তোমরা মনে করো যে আমি যদি আমার আসছে ধরো 100, 100-র মধ্যে আমি 50 যদি দাগাই তাহলে আমি সেফ জোনে, এরকম অনেক ভাইয়ার কথা শুনে তোমরা এরকম কাজটা করে ফেলো। তো এই কাজটা করা যাবে না। আমি তোমাদেরকে এমন কোনো মার্কও বলবো না যেটা দাগালে তোমরা সেফ, বুঝতে পারছো? কেননা পরীক্ষাতে গত কয়েক বছরে আসতেছে যে গত কয়েক বছরে কিছুবার সহজ আসতেছে, কিছুবার কঠিন আসতেছে। যেমন গতবার ছিল যে 45 মার্কে বা 42-43 মার্কে চান্স চলে আসছে। তো গতবার একটা কোশ্চেনটা একটু হার্ড হয়েছিল, তো এইবার হার্ড হবে না সহজ হবে প্রশ্ন কেউ পায় নাই, বুঝতে পারছো? তো এখন এভাবে বলা যায় না যে তুমি 70, তুমি তখন পরীক্ষার হলে যখন বসা তখন তুমি নিজে বুঝতে পারবা যে কত মার্ক আমার দাগানো উচিত। কেননা যখন তুমি কোশ্চেনটা একটু দেখবা, কোশ্চেন দেখলে তুমি বুঝতে পারবা যে এটা কোশ্চেন হার্ড হয়েছে না সহজ হয়েছে। তো এটা কিভাবে বুঝবা? তুমি কি একটা কোশ্চেন বা এক সেট মানে physics এর কোশ্চেন দেখে বুঝে যাবা? না, তুমি physics, chemistry, math, biology সবগুলো কোশ্চেন যদি দেখো তাহলে বুঝতে পারবা যে আমার কতটুকু দাগানো উচিত। হ্যাঁ, এই জিনিসটা তোমার আমি বলবো যে তুমি ওখানে যা পারো প্রথমত 100% যেগুলো শিওর ওইগুলা দাগাবা। তারপরে তুমি যখন 70% মানে 50%-এর একটু উপরে তোমার কনফিডেন্স আছে ওইটার উপরে, তখন এই 70% যেটা তুমি শিওর ওইটা দাগাবা। এবার লাস্টে এসে দেখতেছো যে তোমার 50-50 মানে দুইটা তোমার হচ্ছে অপশন আছে, দুইটা অপশনের মধ্যে তোমার যে কোনো একটাকে চয়েস করতে হবে, কোনটা তুমি বুঝতে পারতেছো না ওইগুলা দাগাবা। এখানে একটা জিনিস যে তুমি বেশি এই যে biology তে বিশেষ করে তোমার হচ্ছে অনেকে কি করে অনেক বেশি দাগাই ফেলে biology তে, তো biology তে খুব বেশি দাগানো যাবে না। biology তে একটু মানে চিন্তা করে তুমি যেগুলো 100% শিওর বা 70% শিওর এইগুলা দাগানোর ট্রাই করবা, আর অন্যগুলাতে তো বললামই। তাহলে কত মার্ক দাগানো উচিত এটার কোনো স্পেসিফিক ভ্যালু নাই, যেটা তুমি পরীক্ষার হলে বসবা তখনই বুঝতে পারবে। এখন তো আমি তোমাকে বললাম যে ভাইয়া 50 মার্ক হচ্ছে তোমার সেফ জোন, তখন তুমি কি করলা 100-র মধ্যে তুমি আগে থেকে মাইন্ডসেট করে রাখছো যে আমি 70টা মানে 50টা দাগাবো, 50টা দাগাবো, এটা তুমি আগে থেকে সেট করে রাখছো যে 40-এ আমার হচ্ছে চান্স হয়ে যাচ্ছে, 50টা আমি দাগাবো। কিন্তু দেখলা যে এই বছর কোশ্চেনটা সহজ চলে আসলো, তখন কি করবা দেখবা যে 70%ও মানে 60 মার্কেও তোমার চান্স হচ্ছে না, 70 কাট মার্ক চলে আসছে। তো তখন দেখো তুমি এখানে হচ্ছে তুমি পারতা, কিন্তু তুমি ওই যে আগে থেকে মাইন্ডসেট নিয়ে গেছো, সময়ও 60 মিনিট, তুমি ধরে রাখছো 50টা দাগাবো, তো তখন কি একেবারে জিনিসটা খারাপ হয়ে গেল, তুমি চান্সও পাইবা না। তো এই জন্য আমি আগে থেকে বলবো যে এই যে কত মার্ক দাগানো উচিত, এই কোশ্চেনটা তোমার মাথা থেকে ঝেড়ে ফেলো। কেননা তুমি যতগুলা পারবা, ম্যাক্সিমাম যতগুলো পারবা, যতগুলো পারা মানে পারবা, তুমি হচ্ছে ওখানে চেষ্টা করবা, সবগুলা দাগায় আসার চেষ্টা করবা। ফুল 100টা কোশ্চেন তুমি হচ্ছে ওভারভিউ করার ট্রাই করবা। আর কোশ্চেনে এখানে একটা কোশ্চেন লেখা হয় না যে কোশ্চেন পরীক্ষার হলে তুমি কতটুকু মানে হচ্ছে কিভাবে লিখবা, তাই তো? এটা হচ্ছে একটু বলে যাই। প্রথমত ফুল কোশ্চেনটা তুমি যেগুলো এই যে 100% পারো সেগুলো হচ্ছে ফুল কোশ্চেনে তুমি 100% পারো, দেখার সাথে সাথে পারতেছো। থিওরি physics এ কিন্তু থিওরি থেকে আসে 10, আর হচ্ছে ইয়া থেকে 10, 15, এবং হচ্ছে math আর থিওরি, এরকম হচ্ছে আলাদা আলাদা ভাবে আসে, বুঝতে পারছো? তো এইরকম প্রশ্ন আসলে তুমি যেগুলো থিওরি যেগুলো তুমি পারো সেগুলো কি তুমি 100% শিওর, সেগুলো হুটহাট করে দাগায় চলে যাবা। তুমি হচ্ছে biology দিয়ে শুরু করতে পারো, chemistry দিয়ে শুরু করতে পারো, তাহলে তোমার কনফিডেন্সটা একটু হাই থাকবে। তাহলে শুরু করে physics, তারপরে math, এগুলো করে আসলে একবার ওভারভিউ করে আসলা, তারপরে এবার আসবা দেখবা যে যেগুলো একটু তোমার হচ্ছে ক্যালকুলেশন করা লাগবে, ক্যালকুলেশন হচ্ছে তোমার একটু মানে হচ্ছে 30 সেকেন্ডের উপরে যাবে, তখন সেগুলো তুমি হচ্ছে অ্যান্সার করবা। তো এই ছিল আজকের ভিডিও। তো আশা করি এই ভিডিও থেকে তোমরা কিছু হলেও একটু ধারণা নিতে পারছো, যেগুলো ভুল হওয়ার সম্ভাবনা ছিল সেগুলো আমি একটু ধরে দেওয়ার চেষ্টা করলাম। তো এই ভুলগুলো তোমার মাথায় রাখবা, যেন এই ভুলগুলো তোমরা পরীক্ষার হলে বা এই যে এই সময়ে না করো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।